আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন না?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আপনি তো আমাদের কোম্পানিতে কাজ করতেছেন নাকি?
জি।
তো আমাদের কোম্পানিতে আপনি কয় বছর ধরে কাজ করতেছেন?
প্রায় 2 বছর হয়ে গেছে।
প্রায় 2 বছর হয়ে গেছে।
হ্যাঁ।
ও, তো যাই হোক, আমাদের কোম্পানিতে এই বড় ভাই 2 বছর ধরে কাজ করে, আমিও 2 বছর ধরে কাজ করি, ঠিক আছে।
হ্যাঁ।
আমাদের প্রথম কাজ ছিল হচ্ছে ব্যাটারি কেলাঙে, কুলিমে, ঠিক আছে। ওখানে কাজ কাম শেষ হয়ে গেছে, তো তার কারণে আমরা নতুন একটা প্রজেক্ট আইছি। তো আপনি আমাদের নতুন প্রজেক্টে এসে কি আপনার কাজ কাম কি ভালো লাগে?
হ্যাঁ। হ্যাঁ, ভালো, ইনশাল্লাহ ভালো।
ভালো লাগতেছে না?
হ্যাঁ, ভালো।
আর একটা কথা বলি যেটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমাদের কোম্পানি কি মাসে মাসে টাকা বার করে, নাকি অন্যান্য কোম্পানির সে যে 2 মাস 3 মাস পর পরে বেতন দেয়? না, আমাদের কোম্পানি কেমন, মাসে মাসে কি টাকা বেতন বার করে?
হ্যাঁ, হ্যাঁ, মাসে মাসে দেয়, ভালো।
মাসে মাসে ইয়া, আমাদের কোম্পানি 1 মাস 15 দিন পর পর বেতন, কোনো গানতন নাই।
1 মাস 15 দিনের বেতন।
আমাদের এটাই প্রবাসীদের চাওয়া, ঠিক আছে, যে বুলান বুলান জানি টাকা বার করে, আমরা এটাই চাই। অন্যান্য কোম্পানির চেয়ে আমাদের কোম্পানি অনেক ভালো, বিশেষ করে যেমন অন্যান্য কোম্পানি 2 মাস 3 মাস 4 মাস চলে যায়, কিন্তু আমাদের টাকা পয়সা ক্লিয়ার করে না, মানে টাকা পয়সা ক্লিয়ার করে না এক কথায়, ঠিক আছে। আর আমাদের এই কুইন্টাম কোম্পানিতে আমি 2 বছর ধরে কাজ করি এবং বড় ভাই 2 বছর ধরে কাজ করে, মানে কোনো মাসেই মিস নাই, সমস্যা নাই।
হুম, ইনশাল্লাহ। সমস্যা নাই, ভালোই চলতেছে।
প্রতি মাসে মাসে মানে আমাদের কোম্পানি বুলান বুলান টাকা বাইর করে।
হ্যাঁ,
1 মাস 15 দিন, 1 মাস 15 দিন পর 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 আমাদের কোম্পানি বার করে, ঠিক আছে।
1 মাস 15 দিন।
আমাদের কোম্পানিটা অনেক ভালো। আমি দেশে গেছিলাম 1.5 মাস থেকে আবার যে আবার নতুন প্রজেক্টে ঢুকছি। বড় ভাই এসে দেখা হয়ে গেল। বড় ভাই ব্যাটারি কেলাঙে কাজ করছে আগে, ওই ব্যাটারি কেলাঙে। তো এখানে এসে বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, বড় ভাই যে এখানেই কাজ করতেছে। ভাই, কাজ কাম ভালো লাগে না এখানে?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
তো এখন বর্তমানে কি কাজ করতেছেন?
এখানে পাইকারির কাজ চলতেছে আর স্কাফোল্ডিং এর কাজ চলতেছে।
আমাদের কোম্পানির আমাদের প্রজেক্টের ভিতরে এখন পাইকারের কাজ চলতেছে, আর হচ্ছে স্কেবলিং কাজ করতেছে। আপনি তো এখন পাইকারি কাজ করতেছেন না?
হ্যাঁ, পাইকারির কাজ করতেছে।
বড় ভাই এখন পাইকারের কাজ করতেছে, ঠিক আছে। তো আপনার সাথে আরো কতজন কাজ করে?
আরো বহুত লোক কাজ করতেছে।
বহুত লোক কাজ করে না?
হুম।
তো আপনারা আমাদের যে চায়না বস আছে, চায়না বসের সাথে কয়জন আছেন এখন?
এখন আছে 20 জন আছে।
20 জন চায়না বসের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের যে চায়না বস আছে, চায়না বস সাথে 20 জন কাজ করতেছে, তার মধ্যে ভাইও একজন। তো যাই হোক, বড় ভাইটা খুবই ভালো, মন মানসিকতা খুব ভালো। আমাদের যে স্টোর আছে না, স্টোরে এসে বারাংপাতি নিয়ে যায়।
হ্যাঁ
কিছুক্ষণ আগে যে শিফট হেনাস নিয়ে গেছিল, পরে আমি খাতা কলমে এখানে লিখে রাখছি, তো নাম কেটে দিলাম। তো বড় ভাই শিফটি হেনাস জমা দিয়ে গেল। বললাম যে ভাই একটু আপনার সাথে একটা video বানাতে চাই, আপনি প্রথম আপনি আমাদের ব্যাটারি কেলামে কাজ করছেন, অনেকদিন পর আপনার সাথে দেখা হয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ, না ভাই অনেক ভালো আছে, সমস্যা নাই।
তো যাই হোক, বড় ভাই, ভাই দোয়া করবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, প্রবাসী ভাইয়েরা আর বাংলাদেশ থেকে যারা যারা video দেখেন আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো, সমস্যা খাওয়ান টাওয়ান।
আমরা প্রবাসী, আমরা ঠিকঠাক মতো কাজকাম করতে পারি।
হ্যাঁ, দোয়া করবেন। হ্যাঁ
আর বিশেষ করে
সবার জন্য দোয়া করবেন।
সবার জন্যই দোয়া থাকবে, আর সবাই আমার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ ভালো থাকেন।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ওকে ভাই, টাটা।
ওকে।